পুজোর আগে এক নজরে বনগাঁ, পুরো সেজে উঠেছে বনগাঁ শহর। দেখো পুজোর আগে এত সুন্দর লাগছে, আর কত লাইটিং এখনো বাকি আছে। তো আজকে দেখা যাক এক নজরে বনগাঁ শহর কতটা সুন্দর করে সেজে উঠেছে, তার একটা ছোট্ট ডেমো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমরা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই লাইটগুলো হেভি করে।
মানে আমার দুদিক সামলাতে হচ্ছে, তুমি আমাদের চারজনকে সামলাও। মানে ওই দিকে লাইটিংটা বেশি ভালো লাগবে দেখতে, আমরা উল্টো দিকে লাইটিংটা করেছি, তাই তো? হ্যাঁ, না না, আমি এটা উল্টো করে রেখে দিয়েছি। মেরা ভি নাম পূজা হে ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হচ্ছে। বাজার বাজার, চলো।
অভিযানটা করবি, অভিযানটা করে।
হ্যাঁ এই তো করছি, সব অন আছে, তুমি সব কি পাচ্ছ অভিযানে? বলবো এক নজরে বনগাঁ, বাংলায় করবো বলো। এক নজরে বনগাঁ। ওরে ভাই এত ভিড় কেন? সেল দিচ্ছে? হ্যাঁ বলো, এক নজরে বনগাঁ পুজোর আগে, ঠিক আছে, বাংলায় করে ছেড়ে দেবো
ফেসবুকে ছাড়ি।
অবশ্যই।